আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাদেরকে জানানোর লোভটা সংবরণ করতে পারছি না, তো বিষয়টা একটু জানিয়ে রাখি। এই অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে যে সরকার এসেছে, সেই সরকার কতদিন থাকবে এটা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু একটা ইয়ে আছে, আগ্রহ আছে জানার যে এটা আসলে কতদিন থাকবে, কতদিনের মধ্যে তারা কাজ করবে, হ্যাঁ কতদিন পর নির্বাচিত সরকারের জন্য তারা নির্বাচনের ব্যবস্থা করবে। তো সব মিলে আজকে রয়টার্সে সাক্ষাৎকার দিয়েছেন আমাদের সেনাপ্রধান। উনি একটা সম্ভাব্য তারিখ বা সময়ের কথা বলেছেন, আঠারো মাসের মধ্যে নির্বাচন করতে সরকারকে সহায়তা করবে সেনাপ্রধান। সেনাপ্রধান এই কথাটা বলেছেন, তার মানে দেড় বছর, দেড় বছরের একটা সম্ভাব্য সময়ের কথা উনি বলেছেন এবং এতদিনের মধ্যেই করতে হবে, এ পর্যন্ত তারা যতটুকু সহযোগিতা লাগে দেবে। তাই বলে যে এর আগে করা যাবে না এমনটা কিন্তু না, এটা নির্ভর করবে অন্তর্বর্তীকালীন সরকারের মানে সক্ষমতার উপর। যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার অঙ্গীকার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পূর্ণ করতে সরকারকে সমর্থন করার অঙ্গীকারও করেছেন তিনি। খুবই ভালো। গতকাল সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, এটা আপনারা সবাই জানেন। তো গতকাল রাজধানী ঢাকায় নিজ কার্যালয়ে বসে রয়টার্সকে একটি বিশেষ সাক্ষাৎকার দেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন আছে। ডক্টর ইউনূস প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকব যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। সুন্দর কথা। আপনারা, আমি খুব আনন্দিত যে ওনার কথা আর কাজের মধ্যে আমরা এখন পর্যন্ত মিল পেয়েছি এবং খুবই আশাবাদী হচ্ছি যে যথেষ্ট মানে জনগণের তো খুব চাওয়া আছে যে অনেকগুলো সংস্কার করা দরকার এবং আমরা অনেক কিছু পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগেই সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রের উত্তরণ ঘটানো উচিত, তবে তিনি ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আলাপকালে পূর্বে বাংলাদেশের রাজনীতিতে সেনা হস্তক্ষেপ ও ক্ষমতা গ্রহণের প্রসঙ্গ উঠে আসে। এ ব্যাপারে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। সুন্দর কথা। আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর হয়। আরও সুন্দর কথা।
হ্যাঁ, আমি একজন পেশাদার সৈনিক। খুবই ভালো লাগলো এই কথাটা শুনে। আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। আলহামদুলিল্লাহ বলতে পারি আমরা, আমরাও এটাই চাই, সারা দেশের জনগণ এটাই চাই যে সেনাবাহিনী পেশাদারিত্বের সঙ্গে কাজ করুক, তারা দেশকে, দেশের যেসব কর্মকাণ্ড আছে সেগুলোকে তারা সার্ভিস দেখ। সাক্ষাৎকারে বাংলাদেশের সেনাপ্রধান বলেন, তিনি ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার প্রতি সপ্তাহেই সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে একটি ভালো সম্পর্ক রয়েছে। তিনি বলেন, আমি নিশ্চিত আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। খুবই সুন্দর কথা, এটা খুবই কনফিডেন্সের কথা। তো যারা আপনারা পরিবর্তন চেয়েছিলেন এই দুঃশাসনের, তাদের জন্য এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মানে আশাব্যঞ্জক যে হ্যাঁ, আমরা ভীত হওয়ার কোনো কিছু নেই। ইদানিং দেখা যাচ্ছে যে বর্তমান সরকারের অনেক কিছু সমালোচনা হচ্ছে, হয়তো অনেকে সমালোচনা করার জন্যই সমালোচনা করছে, আর কিছু লোক না বুঝেই সমালোচনা করছে। আর আমাদের আসলে ধৈর্য কম, আমরা রাতারাতি সব কিছু পরিবর্তন চাচ্ছি। তো আমার ব্যক্তিগত অভিমত যেটা, সেটা হচ্ছে যে দৃশ্যমান পরিবর্তন কিছু জায়গাতে তো ইতিমধ্যে হয়ে গেছে। অর্থনৈতিক খাতে বলেন, ব্যাংকিং খাতে বলেন, এগুলো হয়তো সাধারণ মানুষ অতটা বোঝে না, কিন্তু এগুলো পরিবর্তন হচ্ছে। আবার সীমান্তে যে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির যে অসহায়ত্বের চিত্র আমরা এতদিন দেখে এসেছি, সেটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং এটা পরিবর্তন আমরা চেয়েছিলাম, এটা পরিবর্তন হওয়া দরকার। আপনারা খেয়াল করেন, চীন, তারপরে পাকিস্তান, এসব সীমান্তে ভারত কিন্তু চাইলেই যে কাউকে গুলি করে মারতে পারে না। আমাদের কোনো লোক যদি ভুলে বা কোনো অপকর্মের সাথে জড়িত থাকে, আইনগতভাবে তার যা হওয়ার সেটা হোক, সমস্যা নাই, কেউ অন্যায় করলে তার শাস্তি হোক। কিন্তু অসতর্কতাবশত বা দেশে কোনো, তারা নিজের জমিতে কাজ করছে, নিজের ছাগল গরু, হ্যাঁ, বিভিন্ন গবাদি পশু হয়তো চড়াচ্ছে, মাছ ধরতে গেছে, এরকমও তাদেরকে গুলি করে মারা হচ্ছে। এই যে তার প্রতিবাদে বিগত সরকার কিছুই বলে নাই, উল্টো বাংলাদেশের জন জনগণকেই দোষারোপ করেছে। তো এই সংস্কৃতি থেকে বের হয়ে এসেছে। এটা আমাদের খুব কষ্ট দিচ্ছিল যে বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের বর্ডার গার্ড আছে, সীমান্তরক্ষী বাহিনী আছে, তারা কিছুই করছে না, তারা কিছুই করতে পারছে না। তো সেখান থেকে বের হয়ে এসেছে। তো এগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। এই যে প্রবাসীদের জন্য যে অপমানজনক অবস্থা তৈরি করে রেখেছিল বিগত সরকার, সেখান থেকে উত্তরণ ঘটছে।
আসিফ নজরুল স্যার আজকে যে কথাটা বলেছেন, প্রবাসীদের জন্য ভিআইপি সুবিধা দেওয়া হবে, তো এটাও খুব সুন্দর একটা দিক। তো ভালো দিকগুলো আপনারা খেয়াল করেন, দুর্নীতি কমে গেছে। আপনারা এখন একটা হাসপাতালে যান, একটা ব্যাংকে যান, সরকারি যে কোনো একটা প্রতিষ্ঠানে যান, যারা যাচ্ছেন তারা জানেন আগের থেকে আচরণটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, সেবাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। এটাই তো চেয়েছিল জনগণ। জনগণ চেয়েছিল জনগণের টাকায় দেশ চলে, জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে, জনগণকে সম্মান করুক। যারা সার্ভিস হোল্ডার আছে, যারা রাষ্ট্রের কর্মচারী আছে, তারা জনগণকে সেবা দেখ, জনগণকে সম্মান করুক, সেবা দেখ। জনগণকে তারা যখন সম্মান করবে, তাদেরকেও জনগণ সম্মান করবে, অসম্মান কিন্তু করবে না। আপনি কাউকে সম্মান না দিলে সম্মান পাবেন না। তো দর্শকবৃন্দ, সবার জন্য আমার এই মেসেজ। সেনাপ্রধান যেহেতু বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন করতে সরকারকে সহায়তা করবেন, এবং ওনার যে কনফিডেন্সিয়াল যে বক্তব্য সেটা খুবই ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।